আজ আমি শিক্ষা নিয়ে কথা বলবো। আসলে শিক্ষাটা কতটুকু জরুরি? একটা শিশুর শৈশব কেটে যায়, কৈশোর কেটে যায়, যৌবনকাল কেটে যায় শুধু শিক্ষা গ্রহণ করতে করতে। আসলে শিক্ষা কি ততটুকুই জরুরি আমরা যতটুকু এখন নিচ্ছি? আপনারা হয়তো অনেকে জানেন অথবা অনেকে জানেন না যে মাত্র বিশ পার্সেন্ট শিক্ষা বই থেকে আমরা পাই। আমরা যতই বড় শিক্ষিত হই বা শিক্ষা গ্রহণ করি, টোয়েন্টি পার্সেন্ট শিক্ষা, এই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার জন্য আমরা শিশু, কিশোর এবং যৌবনকাল পার করে দিই সাধারণ শিক্ষার জন্য। তো দেখা যাচ্ছে যে আর বাকি এইট পার্সেন্ট আশি পার্সেন্ট শিক্ষা পাওয়া যায় প্রকৃতি থেকে। প্রকৃতি বলতে চারপাশ, আশপাশ, সমাজ, ফ্যামিলি, আপনার অফিস, আদালত বা আরও অন্যান্য জায়গা থেকে দেখা যাচ্ছে যে আশি পার্সেন্ট শিক্ষা পাচ্ছি। কিন্তু এই বাকি বিশ পার্সেন্ট শিক্ষার জন্য আমরা এই আমাদের জীবন মোটামুটি অর্ধেক সময় পার করে দিচ্ছি শিক্ষা এবং শিক্ষার ফলে একটা চাকরি। আসলে বর্তমানে মাল্টিমিডিয়ার যুগে দেখা যাচ্ছে যে মাত্র যারা ssc পাশ করে, ssc পাশ করেই বিশ্ব জয় করা সম্ভব। পৃথিবীতে যারা কোটিপতি হয়েছে তাদের কারোই দেখেন যে মাস্টার্স ডিগ্রি নাই, হয়তো পড়াশোনা ssc বা ইন্টারমিডিয়েট। আসলে বর্তমানে আমরা পড়াটা কতটুকু জরুরি এটা আমরা বুঝতে পারি না বা জানি না, যার কারণে আমরা এই পড়তেই থাকি পড়তেই থাকি, কিন্তু ওই পড়াটা আমাদের কাজে আসে না। না আমাদের বিদ্যালয় আমাদের এটা ঠিকঠাক বোঝাতে পারে যে শিক্ষা কতটুকু জরুরি বা কি করা জরুরি। আমাদের শেখানো হয় যে পড়ো, পড়লে হয়তো একটা চাকরি হবে, এই হবে, একটা ভালো থাকতে পারবা। তিরিশ বছর পর্যন্ত যদি পড়াশোনার জন্য বা চাকরির জন্য বসে থাকি, আর কয়দিন মানুষ বাঁচেই বা কয়দিন। আসলে যাদের শিক্ষা উচ্চশিক্ষা জরুরি তারা সেই শিক্ষা গ্রহণ করবেন, কিন্তু যারা মধ্যবিত্ত বা যাদের এত বেশি আকাঙ্ক্ষা নাই তারা বা ইনকামের জন্য পড়াশোনা করতেছেন, তারা আমি মনে করি ব্যবসা করতে পারেন। ব্যবসায়ী কিনা আছে, ছোট ব্যবসা, বড় ব্যবসা, সব ব্যবসাতেই সাফল্য আছে বা মোটামুটি ভালো কিছু করার মতো একটা পরিস্থিতি পরিবেশ আছে। আর আপনি যদি ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন, হয়তো আপনি উচ্চ ডিগ্রি তো করতে পারেন যে আপনি মানুষের ভালো পথ দেখাবেন বা দিন সম্পর্কে জানবেন, আপনার যে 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 ধর্ম পালন করেন ওই ধর্ম সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করলেন। অথবা আপনি যদি কোনো সাবজেক্টের উপরে মাস্টার্স করতে চান, তাহলে ওই পেশাটা আপনি ভালোভাবে, ওই শিক্ষাটা আপনি ভালোভাবে নেওয়ার জন্য হয়তো আপনি ওই শিক্ষাটা নিলেন। শুধু পড়ালেখা করা বা এই সেই শুধু অযথা পড়াশোনা করে বেকার থাকাটা আমি মনে করি জরুরি না, বা এটা আসলে বেকারত্ব বৃদ্ধি করা আর কিছুই না। আপনি পড়তে চাইলে পড়েন, আর যত পারেন তত পড়েন, কিন্তু পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো একটা ইনকামের ব্যবস্থা করেন, যেন আপনার বাবা মাকে আপনি সাপোর্ট করতে পারেন বা আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনি আজীবন আজীবন না, আপনি অনেক দিন পড়াশোনা করলেন, তিরিশ বছর পর্যন্ত, বত্রিশ বছর পর্যন্ত, কিন্তু আপনি কোনো ইনকাম করতেছেন না, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছেন না বা বিয়ে শাদিও করতে পারতেছেন না, তো আপনার ওই শিক্ষাটা কতটুকুই বা কাজে আসবে? হ্যাঁ, হয়তো বা বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে পরবর্তীতে কেউ রাজনীতিতে যোগ দেয় বা আরও এক নম্বরে দুই নম্বরই করে চাকরির জন্য এই সেই। আর ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসায়ী করেন, সমস্যা কি? ব্যবসাতে তো লস নাই। আপনি নেতার পাশ পিছিয়ে পিছিয়ে ঘুরলেন বা যাই করলেন, ওটাতে বা কতটুকুই বা কাজে আসবে? আপনি দেখা যাচ্ছে যে ব্যবসা করেন, পড়ালেখার পাশাপাশি ব্যবসা করেন। আসলে এইগুলা কাউকে আসলে তেমনভাবে বলা হয় না, খুব অল্প, বা বিদ্যালয়ে হয়তো এগুলা এরকমভাবে বলা হয় না, ঠিক আছে? যার কারণে মানুষ শুধু পড়াশোনাই করতেছে, এই পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, পরবর্তী চাকরি হচ্ছে না। অনেকে দেখেছি অনার্স মাস্টার্স শেষ করার পরে আপনার বিদেশে চলে যাচ্ছে। বিদেশে গিয়ে তো আর অফিসিয়ালি চাকরি করতেছে না, হয়তো সে ছোটোখাটো কাজ করবে বা এরকম কিছু, আর কিছুই না। তো এত পড়াশোনা করে যদি বিদেশ গিয়ে লাভ কী বা কী ছিল? তাই আমি মনে করি একটা স্টুডেন্ট লাইফ যদি আপনার ওইটার প্রতি টার্গেট থাকে যে না আমি এই বিষয় নিয়ে জানতে চাই, আগ্রহী, অনেক বেশি পড়াশোনা করতে চাই, তাহলে আপনি ওই সাবজেক্টটা নিয়ে অনার্স মাস্টার্স বা আরও যতটুকু লাগে পিএইচডি করেন। কিন্তু অযথা এইভাবে বেকার থাকা, পড়াশোনার উদ্দেশ্য এইম ইন লাইফ যেটা বলে, হ্যাঁ, জীবনের উদ্দেশ্য না জেনে শুধু পড়তেছি, সবাই পড়তেছে আমিও পড়তেছি, ওইরকম না। দেখেন আপনার পড়াশোনার জন্য ছোটোকাল থেকে আপনার বাবা মা আপনার পিছনে দৌড়াচ্ছে, এ তাদের ঘুম নষ্ট করছে, শারীরিক মানসিক শ্রম দিয়ে আপনাকে পড়াচ্ছে, তারপরে আপনি হয়তো পরবর্তী স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়াশোনা করলেন, কিন্তু আপনার শিক্ষাটা যদি কাজেই না আসে তাহলে আর শিক্ষাটাতে কী হবে? আমি মনে করি যে যাদের বেশি আগ্রহ নাই পড়াশোনার প্রতি বা তার ফ্যামিলিকে সাপোর্ট করার প্রতি বা তার বেশি গুরুত্ব বা টাকা পয়সা ইনকামের বেশি গুরুত্ব, তাহলে সে সর্বোচ্চ ssc বা ইন্টারমিডিয়েট পাস করলেই হয়। তারপরে উচ্চশিক্ষা তো আপনার একটা ফোকাস থাকলে যে ওইটা নিয়ে পড়বো, তাহলে অন্য হিসাব। তো আসলে শিক্ষা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা জাস্ট যেটা করতেছেন, শিক্ষা গ্রহণ করেন বা যাই করেন, ওটা নিয়ে একটু চিন্তা করে দেখবেন যে আমার শিক্ষাটা কতটুকু কাজ আসতেছে, আমার নিজের, আমার ফ্যামিলির, আমার সমাজের জন্য কতটুকু কাজ আসতেছে। যদি কাজেই না আসে তাহলে তার আসলে এত পড়াশোনা করার দরকারটাই হয় না। যেখানে আপনি S S C pass, intermediate pass দিয়ে মোটামুটি বিশ্ব জয় করা সম্ভব, আমি যতটুকু ধারণা বা আপনারা সমাজ থেকে দেখে নেন যে এরকমই হচ্ছে বিষয়টা। তো আসলে শুধু শুধু অলসভাবে মানে পড়াশোনা করে সময় নষ্ট না করে আপনার যদি টাকা ইনকামই মুখ্য উদ্দেশ্য হয় তাহলে আপনি চাকরি চাকরি করেন, অত চাকরিতে আর কতটুকু আছে, আপনি ব্যবসা করতে পারেন, ভালো চাকরি অথবা একটা ভালো ব্যবসা। আপনি যত দ্রুত চাকরিতে অথবা ব্যবসায় ঢুকবেন তত আপনার সাফল্য অর্জন করতে পারবেন বা আপনার আপনারা অনেক এগিয়ে যাবেন। আর সরকারি চাকরি তো এখন জানেনই, সরকারি চাকরিতে আর কত টাকা বেতন থাকে বর্তমানে, যে বেতন ওই বেতন আসলে ওইভাবে চলা যায় না। পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুর্নীতি ছাড়া কোনো উপায় থাকে না, বা দুর্নীতির কারণ হয়তো এটাও হতে পারে যে দুর্নীতি করতেছে, এই অফিস আদালতে গেলেই টাকা যাচ্ছে। হ্যাঁ, শিক্ষিত সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে অফিসে বসে আছে দিনমজুর থেকে একশো টাকা পাঁচশো টাকা খাওয়ার জন্য, তাই এটা আর কতটুকু শিক্ষা? তো এটাই বলবো আমি যে বিশ পার্সেন্ট শিক্ষার জন্য সারা জীবনের ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট জীবন নষ্ট করে দিবেন না, সময় নষ্ট করে দিবেন না। আপনার শিক্ষা আছে সব জায়গাতেই, আপনার বিদ্যালয় আছে এবং পরিবেশ থেকে আছে, পরিবেশের শিক্ষাটি আশি পার্সেন্ট। সকলে ভালো থাকবেন।